আজকে বানাবো ভাপা পিঠা মাত্র ১৫মিনিটের মধ্যে। এত সহজেই যে এই ভাপা পিঠাটা বানানো যায় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবেন না। আর খেতেও হয় অসম্ভব স্বাদের। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। শীতের দিনে আমরা প্রত্যেকে কিন্তু পিঠে খেতে ভালোবাসি, আর এই পিঠাটা যদি একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখেন তাহলে চালের পিঠে খাওয়া তো ভুলেই যাবেন। প্রথমেই একটা বাটির মধ্যে একটা কাপ মেপে নিয়ে নিচ্ছি ১ কাপ সুজি, আর ওই কাপ মেপে নিয়ে নিচ্ছি আমি ১ কাপ লিকুইড দুধ। এই পিঠাটা বানানোর জন্য আপনাদেরকে কিন্তু ১ কাপ সুজি নিলে ১ কাপ দুধ নিতে হবে, যে কোনো পাত্র মেপে আপনারা নিতেই পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর ২ চামচ চিনি। চিনিটা অপশনাল, না দিতেও পারেন। যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন এখানে চিনিটা অবশ্যই দেবেন। সব কিছুকে মিশিয়ে আমি সাইডে কিছুক্ষণ রেখে দিলাম। ততক্ষণ যেই বাটিটার মধ্যে আমি পিঠাটা বানাবো সেই বাটির মধ্যে ভালো করে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিলাম। আমি একটা এরকম বাটি নিয়েছি, আপনাদের ঘরে থাকা যে কোনো পাত্রের মধ্যে আপনারা কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন। এদিকে সুজিটা দেখুন ভালোভাবে দুধের মধ্যে ভিজে গেছে আর অনেকটাই কিন্তু ফুলে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব কম সময়ের মধ্যে ঝটপট কিছু পিঠা খেতে মন চাইলে এই পিঠাটা একবার বানিয়ে অবশ্যই দেখতে পারেন। এবার রেডি করে রাখা বাটির মধ্যে প্রথমে আমি ২ হাতা পরিমাণে সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিতে হবে খেজুরের গুড়। এখানে আমি পাটালি গুড়টা নিয়েছি। এবার বেশ কিছুটা গুড় আমি এইখানে ঠিক এইভাবে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিতে হবে বেশ কিছুটা ফ্রেশ কোরানো নারকেল। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনাদের এক একটা লাইক কিন্তু আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আরও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। গুড় আর নারকেলটাকে ভালো করে দিয়ে দেওয়ার পর আবারও যেটুকু ব্যাটার থাকবে ওপর থেকে ভালো করে চারিদিকে স্প্রেড করে দিয়ে আবারও কিছুটা গুড় আর নারকেল আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে এবং খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এবার এদিকে আমি গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে তাতে সামান্য কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার পিঠার বাটিটা আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে ঢেকে কুক করে নেব ১০ মিনিট মিডিয়াম ফ্লেমে। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যায় আর খেতে অসম্ভব সুন্দর হয়। পিঠাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা অবশ্যই একটা কাঠি বা ছুরি এইভাবে গেঁথে দেখে নেবেন। ছুরির গায়ে কিছু লেগে নেই মানে পিঠাটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। অবশ্যই ঠান্ডা করে নেবার পর পিঠাটা ডিমোল্ড করবেন। আর এই পিঠাটা ডিমোল্ড করতে কিন্তু কোনো রকম অসুবিধাও হয় না। হঠাৎ করে পিঠে খেতে মন চাইলে অবশ্যই কিন্তু এই পিঠাটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর যদি বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। দেখুন কত সুন্দরভাবে পিঠাটা ডিমোল্ড হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু খুবই নরম তুলতুলে হয় আর খুব কিন্তু স্পঞ্জি হয়।
চলুন এবার পিঠাটাকে আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর দিক থেকে কতটা সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়েছে। একবার এইভাবে সুজির এই পিঠাটা বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন, চালের পিঠা কিন্তু খাওয়া একেবারেই ভুলে যাবেন। যখনই পিঠা খেতে মন চাইবে আপনারা তখনই খুব সহজেই পিঠাটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি এই রেসিপিটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।